প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এসএসসি ফিজিক্সের গতি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি সিকিউ প্রবলেম সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা, আসুন তাহলে আমরা শুরু করি। আমরা স্ক্রিনে যে সিকিউ প্রবলেমটি দেখতে পাচ্ছি এটি দু হাজার এক সালে যশোর বোর্ডে পরীক্ষায় আসছিল। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা হচ্ছে যে শিক্ষা সফরে যাওয়ার জন্য দুটি বিদ্যালয়ের শিক্ষার্থী একই সময়ে একই দিকে যথাক্রমে এ ও বি দুটি বাস যোগে যাত্রা শুরু করল। এ বাসটি four into ten to the power minus three kilometre per second square সুষম ত্বরণে এবং বি বাসটি দুশো মিটার পেছন থেকে four metre four into ten to the power minus two kilometre per second সমবেগে গন্তব্যস্থলে পৌঁছালো। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, ঘটনা হচ্ছে আমরা চিত্রে দুটি বাস দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কাছে এটি হচ্ছে এ বাস আর এটি হচ্ছে আমাদের কাছে বি বাস। তার মানে দুটি বিদ্যালয়ের শিক্ষার্থীরা একই সময়ে, ঠিক আছে, একই মোমেন্টে একই জায়গা থেকে তারা যাত্রা শুরু করবে শিক্ষা সফরে যাওয়ার জন্য। তাদের আলাদা আলাদা দুটি বাস আছে। এখানে বলা হচ্ছে একটি বাস থেকে অপর বাসের যে মধ্যবর্তী ডিস্ট্যান্স, ঠিক আছে, সেটা হচ্ছে দুইশো মিটার। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, দুটি বাস মধ্যবর্তী দূরত্ব হচ্ছে দুইশো মিটার। কেমন? তো এ বাসটির কথা যখন বলা হচ্ছে, বলা হচ্ছে এ বাসটি ত্বরণে চলতেছিল। তা ত্বরণ মানে হলো A equal to four into ten to the power minus three kilometre per second square. Okay প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা বলতে পারি four metre per second square. আমরা জানি কিলোমিটার থেকে যখন আমরা মিটারে যেতে চাই তখন এক হাজার দিয়ে গুণ করলে হয়ে যাবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আমরা ত্বরণ এখানে পেয়ে গিয়েছি এবং বলা হচ্ছে দুশো মিটার পেছন থেকে বি বাসটি সমবেগে, তার মানে U equal to V equal to আমরা এখানে বলতে পারি four into ten to the power minus two kilometre per second. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যদি এটার মিটার পার সেকেন্ড বানাতে চাই তাহলে এক হাজার দিয়ে গুণ করলে এটা হবে ফর্টি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে দুটি বাস এ আর বি, এ বাসটি সামনে, বি বাসটি তার দুশো মিটার পেছন থেকে সমবেগে যাত্রা শুরু করেছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কাজ হচ্ছে এখন উদ্দীপকের তথ্যগুলো ব্যবহার করে আমরা এই গ নম্বর প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব। বলা হচ্ছে যাত্রা শুরু করার বলা হচ্ছে যাত্রা শুরু করার কত সময় পর বাস দুইটির বেগ সমান হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে গ নং প্রবলেমটা সলভ করতে চাই। আমাদের কাছে জিজ্ঞাসা করছে কত সময় পরে বাস দুটির বেগ সমান হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি একটি বাস ত্বরণে চলতেছিল, আরেকটি বাস সমবেগে চলতেছিল। তাহলে যেহেতু দুটি বাসের অতি মানে যে গতিশীলতার যে অবস্থা, একজন ত্বরণে একজন সমবেগ, তার মানে দুইজনের বেগ কিন্তু এখানে আলাদা আলাদা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ বস্তুটার ক্ষেত্রে এখানে ওই এ বস্তুটার আদিবেগ, অর্থাৎ দুটো বাসই আসলে আহ একই জায়গা থেকে মানে দুইশো মিটার ডিস্টেন্সে একই মুহূর্তে যাত্রা শুরু করে। তো প্রথম এ যে বাসটি রয়েছে, এ বাসটি ত্বরণে যাত্রা শুরু করে, তখন তার আদিবেগ ছিল জিরো, আর বি বাসটি আসলে প্রথম থেকেই চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে। ঠিক আছে, আমাদের প্রশ্ন হলো দুটো বস্তুর দুটো বাসের বেগ তো আলাদা, তাই না? আসলে দুটো বাসের বেগ কি কখনো সমান হতে পারবে না? আর সমান হলে সেটা কত সময় পরে সমান হবে, এটা আমাদেরকে বের করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরা যাক, যেহেতু আমরা জানি না কত সময় পর দুটি বাসের বেগ সমান হবে, তাই আমরা লিখতেছি ধরা যাক যাত্রা শুরুর টি সেকেন্ড সময় পরে বাস দুটির বেগ সমান হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বাস দুটির বেগ সমান হবে, তাহলে আমরা লিখতে পারি এ বাসের বেগ ইকুয়াল টু বি বাসের বেগ। আমাদেরকে তো বলেই দিয়েছে বাস দুটির বেগ আমাদেরকে সমান দেখাইতে হবে। আমরা জানি না সময়টা, তাই আমরা সময়টা টি ধরে নিয়েছি, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সময় নির্ণয় করব যখন বাস দুটির বেগ সমান। ঠিক আছে, তাহলে বাস দুটির বেগ সমান, তাহলে আমরা এখন যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে এ বাসের বেগ, আমরা এখানে দেখতে পাবো এ বাসটি কিন্তু ত্বরণে চলতেছে। তাহলে কোনো বস্তু যদি ত্বরণে চলে তাহলে তার সূত্র হচ্ছে U plus A T, V equal to U plus A T. আমরা নির্দ্বিধায় এই সূত্রটা লিখে দিতে পারি। আর বি বাসটি, এটি কিন্তু সমবেগে চলতেছে, তার মানে বি বাসটির বেগ হচ্ছে ফর্টি মিটার পার সেকেন্ড। কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা বি এর ক্ষেত্রে ডিরেক্ট মানটা বসিয়ে দিয়েছি, আর ভি এ এ বাসটির ক্ষেত্রে আমরা সূত্র লিখে দিয়েছি you plus এটি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ইউ, ঠিক আছে, এ বাসটির ক্ষেত্রে ইউ ছিল জিরো, এ ছিল হচ্ছে ফোর ইন্টু টি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বি ক্ষেত্রে তো ফর্টি আমরা বসাচ্ছি, তাহলে আমরা এখান থেকে নির্ণয় করতে পারবো four into T equal to forty. তাহলে অতএব আমরা বের করে নিতে পারবো টি ইকুয়াল টু ফর্টি ভাগ ফোর। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে উত্তর আসতেছে হচ্ছে টেন সেকেন্ড। তার মানে আমরা বলে দিতে পারি যে T equal to ten second, এটার অর্থ হচ্ছে এটার অর্থ হচ্ছে যাত্রা শুরু করার পর দশ সেকেন্ড পর তারা দুইজন একই বেগ অর্জন করবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এখানে বি গাড়িটির বেগ ফর্টি মিটার পার সেকেন্ড, এটা কিন্তু সমবেগ, এটা তো আর চেঞ্জ হবে না, তাই না? কিন্তু এ বাসটি যখন যাত্রা শুরু করেছিল তখন তার আদিবেগ ছিল জিরো এবং ত্বরণ ছিল ফোর, তার মানে টাইম বাড়লে ওর বেগ বাড়বে। দশ সেকেন্ড পরে যে ওই এ গাড়িটারও বেগ কিন্তু কত হবে, ফর্টি হবে, অর্থাৎ তারা দুইজনের বেগ সমান হবে। তাহলে দশ সেকেন্ড পর এ এবং বি উভয় গাড়িরই বেগ হচ্ছে forty metre per second. Okay প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখতে পাচ্ছি দুই নং প্রশ্ন, যেটি দুই নং প্রশ্নে বলছে যাত্রাপথে দুটি বাসের কতবার দেখা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের এসএসসি ফিজিক্সের জন্য। আমরা বিভিন্ন সময় বোর্ড পরীক্ষায় এই প্রশ্নগুলো আসতে দেখি। আমি এই প্রশ্নটা সলভ করার পর যদি আপনারা একটু মনোযোগ রাখেন, আমি আশা করব যে কোনো টাইপের, মানে এই যে অঙ্ক যে কতবার মিলিত হবে, কেউ কাউকে ধরতে পারবে কিনা, দুইবার মিলিত হবে কিনা, এই যে প্রশ্নগুলো পড়ে আপনাদের আপনাদের একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাবে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আমি আশা করছি আপনারা একটু মনোযোগ রাখবেন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি, এই চিত্রে বি অবস্থানে আর এ অবস্থানে দুটি ভিন্ন অবস্থানে দুটি বাসের অবস্থান, ঠিক আছে, যাদের মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে দুশো মিটার, যাদের মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে দুশো মিটার। এখন কোশ্চেন হচ্ছে যে এই যে বাস, এরা তো একজন একজন থেকে পেছনে আছে, তাই না? দুইজন তো আর একই জায়গায় নেই। তাহলে আমাদেরকে জিজ্ঞেস করছে যে এরা যে গন্তব্যে পৌঁছাবে, মানে কোনো যে শিক্ষা শিক্ষা সফরে যেখানে সে যেতে চায় সেখানে যে যাবে, তাই না, এই গন্তব্যস্থলে পৌঁছানোর মধ্যে এদের সাথে দেখা হবে। আমরা বাস্তব জীবনে অনেক সময় দেখি যে আমাদের কোনো একটা রিক্সা সামনে যাচ্ছে, ঠিক আছে, আমাদের রিক্সাওয়ালাটা গতি বেশি ছিল, সে আমাদের ওই সামনে রিক্সাওয়ালাকে ওভারটেক করে সামনে চলে গিয়েছে। দেখা হওয়া মানে আসলে ব্যাপারটা এরকম বোঝায়, ঠিক আছে, যে তাদের কে কাকে কতবার অতিক্রম করতে পারবে বা কে কতবার মিলিত হবে, যাত্রা পরে তারা দেখা হবে, এরকম আসলে বিষয়টা। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু দুইজনের মধ্যে একটা ডিস্টেন্স রয়েছে, ঠিক আছে, তাই আসলে এই দুশো মিটারের মধ্যে এদের কারোর সাথে পরস্পরের দেখা হবে না। তাহলে আমাদের তৃতীয় কোনো একটা জায়গা, যেরকম এ একটা অবস্থান, বি বি একটা অবস্থান, এ একটা অবস্থান, আমাদেরকে ঠিক তেমনি ওই গাড়িটার গতিপথের দিকে, গাড়িটার গতিপথের দিকে আমাদেরকে একটা নতুন অবস্থান বিবেচনা করে নিতে হবে। গাড়িটির গতিপথের দিকে আমাদের একটা নতুন অবস্থান বিবেচনা করে নিতে হবে, ধরে নিতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের নতুন যে অবস্থানটা, সেই অবস্থানটার নাম হচ্ছে সি। এই সি বিন্দুতে এ বাসটি আর বি বাসটি একই সময় এই সি অবস্থানে উপস্থিত হবে, ঠিক আছে? তার মানে এ বাসটি এ অবস্থান থেকে যে মুহূর্তে যাত্রা শুরু করে, বি বাসটি বি অবস্থান থেকে সেই সেই সময় যাত্রা শুরু করে। তাহলে দুইজনেরই যাত্রা শুরু করার টি সেকেন্ড সময় পর, টি সেকেন্ড সময় পর সি বিন্দুতে তারা উপস্থিত হবে। টি সেকেন্ড সময় পর তারা সি বিন্দুতে উপস্থিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আমরা বুঝতে পারছি যে এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যাত্রাপথে দুটি বাসের শিক্ষার্থীদের কতবার দেখা হবে। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, যখনই ওই দুটি বাস কোনো মুহূর্তে একই জায়গায় থাকবে, একই দূরত্বে থাকবে, তখন তারা তাদের স্টুডেন্টদের সাথে দেখা হবে। তাই আমরা চিন্তা করেছি যে এ এ এবং বি অবস্থান থেকে দুটি বাস যাত্রা শুরু করার টি সেকেন্ড পর সি কোনো একটা জায়গা যেখানে ওই দুটি বাস একত্রিত হয়েছিল। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদেরকে একটু প্রথমে ধরে নিতে হবে। কিরকম ভাবে আমরা এটা কনসিডার করব, যে ধরা যাক ধরা যাক যাত্রা শুরুর টি সেকেন্ড সময় পর টি সেকেন্ড সময় পর টি সেকেন্ড সময় পর সি বিন্দুতে শিক্ষার্থীদের দেখা হবে। ওকে, আমরা ধরে নিচ্ছি এটা, তবে কতবার দেখা হবে এটা আমরা ফাইনাল রেজাল্টে গিয়ে বুঝতে পারবো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এটা বুঝতে পারছি। আর এখানে আমরা লিখে দিচ্ছি চিত্র, তার মানে আমরা চিত্রে এটা একে বুঝিয়েছি আসলে যে বি অবস্থান থেকে একটি বাস, এ অবস্থান থেকে একটি বাস, যাদের ডিস্টেন্স দুশো মিটার, তারা তাদের নিজস্ব জায়গা থেকে যাত্রা শুরু করেছিল, ঠিক আছে। বি পেছন থেকে এ সামনের দিকে যেতে যেতে কোনো একটা মুহূর্ত যখন সি বিন্দুতে আসবে তখন এ আর বি বাসটা একই জায়গায় থাকবে, স্টুডেন্টদের সাথে দেখা হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখান থেকে চিত্র থেকে আমরা লিখতে পারি যে বি সি, তার মানে আমরা টোটাল যে দূরত্বটা ধরে নিয়েছি সেটা তো আসলে বি থেকে সি পর্যন্ত, তাই না? প্রথম ক্ষেত্রে তো আমরা এটাই চিন্তা করেছি। তাহলে এখানে আমরা চিত্রে টোটাল দূরত্ব, আমরা যে দূরত্বটা কনসিডার করছি সেটা হচ্ছে বি থেকে সি। তার মানে বি থেকে যাত্রা শুরু করে এই বাসটি সি বিন্দুতে পৌঁছাবে, ঠিক আছে? আর এ অবস্থান থেকে যাত্রা শুরু করে এ বাসটি সি অবস্থানে পৌঁছাবে। তাহলে টোটাল দূরত্ব হচ্ছে বি থেকে সি। তাহলে বি থেকে সি ম্যাথমেটিক্যালি এটা চিন্তা করলে B A plus A C. প্রিয় শিক্ষার্থীরা, আপনারা আসলে বুঝতে পারছেন যে এই দুটি বাসের যে মধ্যবর্তী দূরত্ব আমার ছিল বি থেকে এ, এইটা যোগ করব, আর এ থেকে সি এইটা যোগ করব। তাহলে এই দুটো যোগ করলে আমি টোটাল কি পাবো? টোটাল অতিক্রান্ত দূরত্বটা পাবো যেখানে তাদের দেখা হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বি থেকে সি এইটা অতিক্রম করতেছে কে? এটা অতিক্রম করতেছে বি বাসটি। তার মানে বি বাসটি বি থেকে সি তে যাবে, ইকুয়াল টু বি থেকে এ এর মধ্যবর্তী ডিস্টেন্স হচ্ছে দুইশো মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এ থেকে সি, এ থেকে সি এই দূরত্বটা অতিক্রম করবে প্রথম বাস, অর্থাৎ এ বাসটি। তাহলে আমরা এখানে লিখলাম এস এ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বি বাসটি এখানে সমবেগে চলতেছিল। তাহলে বি বাসের ক্ষেত্রে যখন আমরা সমবেগের সূত্র বসাবো তখন আমরা এখানে বসাবো ভি ইন্টু টি। ওকে, আমি কেন এস ইকুয়াল টু ভিটি বসালাম? কারণ বি বাসটি সমবেগে চলতেছিল। সমবেগের ক্ষেত্রে বাচ্চারা আমরা সবাই জানি S equal to V T. Okay প্রিয় শিক্ষার্থীরা, ইন্টু টু হান্ড্রেড প্লাস আমরা দেখতে পাচ্ছি এখানে এ বস্তুটা। তাহলে এ বস্তুটার ক্ষেত্রে বা এ বাসের ক্ষেত্রে আমরা দেখতেছি বাসটি ত্বরণে চলতেছিল এবং বাসটির আদিবেগ ছিল। তাহলে যখন কেউ ত্বরণে চলে তার অতিক্রান্ত দূরত্ব U T plus half A T square, আমরা এই সমীকরণটা দিয়ে নির্ণয় করতে পারি গতির তৃতীয় সমীকরণ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে এ বাসটির ক্ষেত্রে ত্বরণের সূত্র বসিয়েছি কারণ এ বাসটি ত্বরণে চলতেছিল। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যদি আমি এখন মানগুলো বসানোর চেষ্টা করি তাহলে এটা হচ্ছে ভি মানে ফর্টি, এখানে সে সমবেগে ছিল, equal to two hundred. Okay প্রিয় শিক্ষার্থীরা, প্লাস you মানে হচ্ছে zero into T plus half, এখানে আমরা দেখতে পাচ্ছি এ, এ মানে হচ্ছে ফোর ইন্টু টি স্কোয়ার, ঠিক আছে, এ মানে হচ্ছে ফোর ইন্টু টি স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা একটু যদি এখন এটা সহজ করি তাহলে forty into T equal to two hundred plus two into T square. প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা আমরা যদি একটু সিম্পলিফাই করি তাহলে আমরা পাচ্ছি forty T equal to two hundred plus two T square. প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা এই যে সমীকরণটা এখন দেখতে পাচ্ছি এই সমীকরণটাকে একটু সাজিয়ে লিখব। তো যদি এটাকে আমরা একটু সাজিয়ে লিখি তাহলে two T square minus forty into t plus two hundred equal to zero, আমরা এই লাইনটা পেতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করব, সমান চিহ্নের ডান পাশে two hundred plus two t square, তাহলে আমরা two hundred plus two t square এটাকে এক পাশে রাখছি আর ফর্টি টি এটাকে সমান চিহ্নের ডান পাশে নিয়ে গেছি। তার মানে আমরা টোটাল ব্যাপারটাকে এভাবে লিখতে পারি two t square minus forty t. Minus কেন? কারণ এখানে ফর্টি টি এর আগে প্লাস আছে, কিন্তু ফর্টি টিটাকে তো আমরা সমান চিহ্নের আরেক পাশে অর্থাৎ সমান চিহ্নের ডান পাশে নিয়ে গিয়েছি। এখানে আমরা লিখতেছি সমান চিহ্নের বাম পাশে, কিন্তু আসলে আমরা ফর্টি টিটাকে এই two hundred plus two t square এই ডান পাশে নিয়ে গেছিলাম, এইটা মাইনাস হয়ে গেছে, কিন্তু টু হান্ড্রেড আগে প্লাস আছে, টু টি স্কোয়ারের আগে প্লাস আছে, সেটা সেরকমই থাকবে। আর ফর্টি টি সমান চিহ্নের ডান পাশে যাওয়ার জন্য সমান চিহ্নের এক পাশে কিন্তু শূন্য হয়ে গেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি two t square minus forty t plus two hundred equal to zero. প্রিয় শিক্ষার্থীরা, এই পরের লাইনটা আমরা লিখতে পারি t square minus twenty into t plus hundred equal to zero. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে টু এটা আমরা কমন নিয়েছি আসলে, তার মানে আমরা এই যে সমান চিহ্নের বাম পাশের সবাইকে টু দ্বারা ভাগ করেছি, ডান পাশে শূন্যকেও টু দ্বারা ভাগ করেছি, তাহলে শূন্যকে টু দ্বারা ভাগ করলে শূন্য। ওকে প্রিয় শিক্ষার্থীরা, টু টি স্কোয়ারকে টু দ্বারা ভাগ করলে শুধু টি স্কোয়ার, ফর্টি টি কে টু দ্বারা ভাগ করলে টোয়েন্টি টি এবং টু হান্ড্রেড কে টু দ্বারা ভাগ করলে ওয়ান হান্ড্রেড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা আপনারা এই লাইনটা বুঝতে পেরেছেন। এখন আমরা এটার মিডিল টার্ম ব্রেক করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, যদি এটার মিডল টার্ম ব্রেক করতে চাই তাহলে আমরা t square minus ten into t minus ten into t plus hundred equal to zero. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি টি স্কোয়ার থেকে টি কমন গেলে t minus ten, okay simple math, minus ten t minus ten. Okay প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা একটু এখানে সরল করি তাহলে এটা t minus ten into t minus ten equal to zero. তার মানে প্রিয় শিক্ষার্থীরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা লিখতে পারি অতএব t minus ten equal zero এবং t minus ten equal zero. তার মানে প্রিয় শিক্ষার্থীরা আমরা t equal to t equal to পাচ্ছি টেন সেকেন্ড আর এখানে টি ইকুয়াল টু পাচ্ছি টেন সেকেন্ড। তার মানে হচ্ছে আমরা যখন যাত্রা শুরু করেছিলাম সেই যাত্রা শুরু করার দশ সেকেন্ড পরে এই এ আর বি বাস সি অবস্থানে গিয়ে তাদের সাথে দেখা হবে। তার মানে দুইজনই দশ সেকেন্ড পরে অর্থাৎ একই টাইমে ওই সি অবস্থানে উপস্থিত থাকবে, ফলে স্টুডেন্টদের মধ্যে দেখা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এরকম আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে যে টি এর মান কিন্তু দুটো বের হয়েছে টেন সেকেন্ড, কিন্তু মানটা তো একই, এটা আলাদা আর কোনো টাইম না। তার মানে এখানে টি এর মান আসলে আমরা বলতে পারি একটাই, ঠিক আছে, দশ সেকেন্ড। তার মানে জাস্ট দশ সেকেন্ড পরে একবারই ওই বাস আর মাইক মানে যে দুটো বাসের স্টুডেন্টদের সাথে দেখা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই যে লাইনটা মানে এই যে লাইনটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আমরা এই লাইনটাকে যদি একটু চিন্তা করি, এই লাইনটাকে আমরা যে মিডিল টার্ম ব্রেক এখানে করেছি না, এই মিডিল টার্ম ব্রেকটা যদি আমরা একটু অন্যভাবে চিন্তা করতাম এই এটা, তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারতাম, এটা এক্সট্রা লাইন লিখতেছি আমরা, এটা এক্সট্রা কথাবার্তা লিখতেছি, ঠিক আছে। তো এক্সট্রা লাইন আমরা এখানে কি লিখতে পারতাম, আমরা এখানে লিখতে পারতাম টি মাইনাস টেন এর whole square equal to zero. প্রিয় শিক্ষার্থীরা, টি মাইনাস টেন এটার হোল স্কোয়ার যদি আমি এখানে করি, তাহলে আপনি বুঝতে পারতেছেন এখানে এ মাইনাস বি, তার মানে S A square minus two into A into B, তার মানে টি ইন্টু হচ্ছে টেন, ঠিক আছে, plus B square, B square মানে হচ্ছে টেন স্কোয়ার, তার মানে T square minus twenty into T plus hundred. Okay প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা এইটাকে যদি একবারেই এভাবে লিখি তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারতাম T minus ten equal to zero, তার মানে স্কোয়ার ছিল না এখানে, তো এই স্কোয়ারকে দুই পাশে রুট করে কাটাকাটি করে দিলে আমরা কিন্তু টি এর মান পাইতাম একটাই, টেন সেকেন্ড। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু একই টাইম বের হয়েছে, তার মানে আমরা আলাদা আলাদাভাবে টেন সেকেন্ড আর টেন সেকেন্ড না চিন্তা করে একবারেই টেন সেকেন্ড চিন্তা করতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বলতে পারি যে যাত্রা যখন শুরু করেছিল দুটি ভিন্ন অবস্থান এ আর বি থেকে দুটি বাস যাত্রা শুরু করার দশ সেকেন্ড পরে তারা সি একটি নতুন অবস্থানে গিয়ে তাদের উভয়ের সাথে দেখা হবে। এবং আমরা এখানে যত বলছি দুই বা দুইটি বাসের শিক্ষার্থীদের কতবার দেখা হবে, যেহেতু এখানে টাইম একটি মাত্র মানই বেরিয়েছে টেন সেকেন্ড, সেম যেহেতু এটা একবারও বের করা যায়, দুটো টি বের করছি আমরা মিডল টার্ম ব্রেকের মাধ্যমে, কিন্তু টাইম তো সেম, তাই না, টেন সেকেন্ড আলাদা আলাদা সময় না তো, তাহলে আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি যে শিক্ষার্থীদের সাথে দেখা হবে সি বিন্দুতে, ওই একবারই তাদের দেখা হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বুঝতে পারছি যে যাত্রাপথে দুটি বাসের শিক্ষার্থীদের একবার দেখা হবে দশ সেকেন্ড পরে। যদি এখানে টাইম দুটো আলাদা আলাদা বেরোতো টেন সেকেন্ড আর ফিফটিন সেকেন্ড, তাহলে আমি বলতে পারতাম দশ সেকেন্ড পরে এবং পনেরো সেকেন্ড পরে তাদের সাথে দুইবার দেখা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে কতবার দেখা হবে, একবার দেখা হবে, দুইবার দেখা হবে কিনা, আমরা এই অঙ্কগুলো করার ক্ষেত্রে এই যে চিত্রটা আমরা চিন্তা করেছি উদ্দীপক থেকে, এরকম আপনাদের চিত্রটা চিন্তা করতে হবে, ঠিক আছে? এবং ওই চিত্রের মধ্যে একটা ডিস্ট্যান্স দেওয়া থাকবে, যে ডিস্ট্যান্সে দুটি বস্তুর মধ্যে আমরা তথ্যগুলো কালেক্ট করব এবং নতুন একটা অবস্থান আমরা ধরে নিব যে অবস্থানে ওদের দেখা হবে। প্রিয় শিক্ষার্থীরা, বাঘ হরিণের অঙ্কগুলো কিন্তু একই রকম, যে বাঘ হরিণকে ধরতে পারবে কিনা, সেক্ষেত্রেও আমরা বাঘ আর হরিণের মধ্যে একটা ডিস্ট্যান্স দেওয়া থাকে, আমরা নতুন একটা জায়গা চিন্তা করব। যেরকম এখানে আমরা চিন্তা করেছি যে সি অবস্থানে এ আর বি, মানে বি বি অবস্থান থেকে সিতে পৌঁছাবে এবং এই প্রথম বাসটি এ অবস্থান থেকে সিতে পৌঁছাবে, ঠিক আছে? তারা এই দূরত্ব অতিক্রম করে একটা নির্দিষ্ট সময় পর সি বিন্দুতে যদি আসতে পারে তাহলে তাদের সাথে দেখা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আশা করব এই চিত্রটা আপনারা বিশ্লেষণ বিশ্লেষণ করতে শিখতে পেরেছেন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ physics lab এর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যদি আপনারা এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটির বেল আইকনটি প্রেস করে রাখবেন। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের ক্লাস আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, অল the best.